মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে সেটা আমাদের রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী, যিনি মুখ্যমন্ত্রী এবং যিনি পুলিশ মন্ত্রীও, তিনি পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে ঘটিয়েছেন। আচ্ছা, আপনাদের এটা মনে আছে যে রাজ্যের একজন মন্ত্রী ওই জঙ্গিপুরে ওই সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, এমনকি পুলিশের গাড়িতে আগুন লাগানো, তারপরে এখানে প্রকাশ্যে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন করে তাকে যেভাবে আন্দোলন করা হয়েছে তাতে সন্তোষ প্রকাশ করা হয়েছে। তো পুলিশের গাড়ি ভাঙচুর করে পুড়িয়ে দিচ্ছে, তাতে তিনি সন্তোষ প্রকাশ করছেন। যদি যে মন্ত্রী বলেছিলেন সেটা তিনি যদি মিথ্যে কথা বলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। তার মানে ফোন যথার্থই হয়েছিল। তো যদি ওইরকম ঘটনার পর সন্তোষ প্রকাশ করা হয় তাহলে তার থেকে কি প্রমাণ হয়? আমি কোনো অভিযোগ করছি না, সত্যি কথা বলছি।
না, বলছি মুখ্যমন্ত্রী করিয়েছেন।
না হলে ধরুন আমি পুলিশে তিন দশকের বেশি সময় কাজ করেছি, পুলিশ যদি না চায়, শাসক দল যদি না চায়, তাহলে দাঙ্গা হতে পারে না। তো রাজ্যের শাসক দল এবং শাসক দলের সর্বোচ্চ নেত্রী কি চাইছেন? যে ইন্ডিয়া জোট আছে, সেখানে তিনি নিজের প্রাধান্য স্থাপন করতে চাইছেন। তো যদি দেখাতে পারেন যে এখানে তিনি যে আন্দোলনটা পরিচালনা করেছেন অন্য রাজ্যের থেকে সেটা জোরালো, তাহলে তার দাবি প্রতিষ্ঠিত হবে কিনা? তো সেই দাবি প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনি এমন একটা পর্যায়ের সৃষ্টি করেছেন যেটা আপনারা যেটা বলছেন যে খুবই দুঃখজনক। না, আমাদের রাজ্যের পুলিশ শাসক দলের হয়ে কাজ করতে গিয়ে তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন। এটা কিন্তু পুলিশের পক্ষে খুবই অপমানজনক অবস্থা। যে ধরুন বিরোধী দলনেতা হাইকোর্টে গেলেন, হাইকোর্ট অর্ডার দিল, তারপরে তো কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের যে ব্যবস্থা হলো, কিন্তু তার আগে আপনি খেয়াল করুন যে জেলা প্রশাসনের তরফ থেকে বিএসএফকে অনুরোধ করা হয়েছে তাদেরকে সাহায্য করা হোক। এটা আপনাদের জানা আছে কিনা আমি জানি না।
তাহলে মুখ্যমন্ত্রী কিভাবে বলছে যে বিএসএফ টাকা দিয়ে পাথর ছোড়া করিয়েছে?
আপনারা মুখ্যমন্ত্রীকে তো এই প্রশ্নটা করতে পারেন, আপনারা করবেন না ভয়ে। দেখুন, জেলা প্রশাসনের লোকেরা মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া বিএসএফকে ডাকতে পারবে না, তাহলে যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তিনি আর সে পদে থাকবেন না, আপনারা জানেন। তো জেলা ম্যাজিস্ট্রেট যখন বিএসএফকে ডেকেছেন তখন অন্তত মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়েছেন। তো মুখ্যমন্ত্রী বিএসএফকে ডাকতে বলেছেন, কিন্তু তারপরে বিএসএফকে দোষ দিচ্ছেন। মানে আমাদের মুখ্যমন্ত্রী সঠিক কথা কখন বলেন, সত্যি কথা কখন বলেন?
উনি তো অধিকাংশ সময় যেসব কথা বলেন সেগুলো অসত্য এবং বেঠিক। তো এখানেও বেঠিক কথা বলছেন, কারণ তা তিনি তার লোকদেরকে দিয়ে অবস্থা সৃষ্টি করেছেন। এখন তার যে অপরাধ সেটা সামনে চলে আসছে, সেই অপরাধটা তিনি অন্যের ঘরে চাপাতে চাইছেন। চাপাতে গিয়ে যেটা করেছেন সেটা মানহানির কেস। বিএসএফ বিএসএফ এর কোনো অফিসার বা কেন্দ্রীয় সরকার যদি মামলা করেন তাহলে কিন্তু যিনি কথা বলেছেন তার সাজা হয়ে যাবে, আমি বলছি, আমি আইন যতটুকু বুঝি। দেখুন, ডিজি রাজীব কুমারের মানে নিরপেক্ষভাবে অ্যাকশন নেয়ার ক্ষমতা সম্পর্কে আমার সন্দেহ আছে। রাজীব কুমার কে বলুন? আপনারা কি ভুলে গিয়েছেন যে সারদার যে মামলাটা হচ্ছিল তখন তার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? যে তিনি মমতা ব্যানার্জি এবং শাসক দলের অন্য নেতাদের বিরুদ্ধে যে প্রমাণ ছিল সেগুলো লোপাট করেছেন। ওই জম্মু কাশ্মীর থেকে যখন ধরা পড়েছিল আসামিরা, তাদের কাছে যে পেন ড্রাইভ ছিল বা কম্পিউটার ছিল সেখান থেকেও তথ্য প্রমাণগুলো লোপাট করেছেন। যে ডায়েরিতে মমতা ব্যানার্জিকে কবে কত টাকা দেওয়া হয়েছে লিখেছিল সেগুলো লোপাট করেছেন। লোপাট করেছেন মানে নিজের কাছে রেখে দিতেও পারেন, কিন্তু মামলার নথিতে সেগুলো নাই। এর জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা তাকে অ্যারেস্ট করার জন্য হোক বা জিজ্ঞাসাবাদ করার জন্য হোক, তার যে কলকাতা পুলিশ কমিশনের যে বাড়ি সেখানে গিয়ে হাজির হয়েছিল। কলকাতা পুলিশের লোকেরা তখন কি করেছিল? তাদেরকে পাঝাকলা করে তুলে থানায় নিয়ে গিয়েছিল। তো এটা তো কেন্দ্রের পুলিশের সঙ্গে রাজ্য পুলিশের লড়াইয়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল না? তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী কি করেছিলেন? মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনার বাড়িতে চলে গিয়েছিলেন না? তারপর তিনি পোশাক পরা পুলিশ অফিসারদের নিয়ে এসপ্ল্যানেডে ধর্নায় বসেছিলেন না? তারপরে কি হলো? যখন এই পুলিশ অফিসারকে গ্রেপ্তার করা হবে, কেন্দ্র বাহিনী থেকে গ্রেপ্তার করা হতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা কেন্দ্র বাহিনী নিয়ে, তখন তিনি একজন সার্ভিং আইপিএস অফিসার ফেরার হয়ে গিয়েছিলেন, দেখেছেন? চোর, ডাকাত, খুনিরা ফেরার হয়, কিন্তু সার্ভিং আইপিএস অফিসার ফেরার যদি হওয়ার উদাহরণ হয় তাহলে সেটা রাজীব কুমার।
তো তিনি অত্যন্ত ভালো অফিসার, এটা কি মানেন আপনি?
না হলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে প্রমাণ আছে সেটা লোপাট করবেন কি করে যদি খারাপ অফিসার হবেন? তো এই যে ফেরার হয়ে থাকা যে অফিসার, তিনি ওই প্রমাণ লোপাট করতে পারবেন, মুখ্যমন্ত্রীর কথা শুনে পুলিশকে নিষ্ক্রিয় করে থেকে দাঙ্গা করাতে পারবেন। দাঙ্গা বড় মানে বন্ধ করার ক্ষমতা তার নেই, সে দক্ষতাই তার নেই।
এখন তো করেছেন, ঠান্ডা করে দিয়েছেন বলছেন।
কোনটা? তাহলে তাহলে বিএসএফকে ডাকতে হলো কেন যদি তিনি ঠান্ডা করে দেবেন?
মুর্শিদাবাদের পরিস্থিতি শান্তি আছে,
পুলিশের লোক কম ছিল মুর্শিদাবাদে, এত কম ছিল?
এখন নাকি ঠান্ডা আছে।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী এসছে বলে। যদি তারা পুলিশের লোকেরা ওই ঘটনা ঘটার পরও ঠান্ডা করতে পারতেন, তাহলে কেন্দ্রীয় বাহিনীকে আনা তো কোনো দরকার ছিল না। তারা বলতেই পারতেন যে আমাদের কেন্দ্রীয় বাহিনীর দরকার না। তো তারা নিজে থেকেই কেন্দ্রীয় বাহিনীকে কেন ডাকলেন?